আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি রিভিউ এগেইনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করার জন্য যে ক্যাপাসিটর ব্যাংক মূলত ইউজ করা হয়, সেই ক্যাপাসিটর ব্যাংক কত সাইজের হবে, সেই ক্যালকুলেশনটি কিভাবে করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
Subscribe to channel and press the bell icon for the latest updates.
And never miss another update.
এখানে প্রথমে একটি এক্সাম্পল দিয়ে আমি বোঝাই। আমি মোট দুইটি এক্সাম্পল দিয়ে আজকের এই ভিডিওটি করব। তো প্রথম এক্সাম্পলটিতে আছে একটি থ্রি ফেজ চারশো চল্লিশ ভোল্ট লাইনের সঙ্গে জিরো পয়েন্ট এইট পাওয়ার ফ্যাক্টরে ষাট কিলোওয়াট লোড সংযুক্ত আছে। ওকে, আর ওই লোড জিরো পয়েন্ট নাইনে উন্নতি করতে কত রেটিং এর ক্যাপাসিটর ব্যাংক সংযুক্ত করতে হবে, আমাদের এটাই বের করতে হবে। অর্থাৎ আমাদের যে লোড আপাতত যে পাওয়ার ফ্যাক্টর আছে জিরো পয়েন্ট এইট, এই জিরো পয়েন্ট এইট কে জিরো পয়েন্ট নাইনে উন্নতি করতে আমাদের যে কেভি কেভিএআর এর মানটা বের করতে হবে, কত ক্যাপাসিটরের ব্যাংক ব্যবহার করতে হবে, সেটি আমাদেরকে এই ক্যালকুলেশনের মাধ্যমে বের করতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসলে দেওয়া আছে ভোল্টেজ চারশো চল্লিশ ভোল্ট এবং পাওয়ার দেওয়া আছে ষাট কিলোওয়াট এবং কস থিটা এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট এইট, ওকে, যেটা বর্তমান power factor cos theta one, এবং আমাদেরকে উন্নতি করতে হবে কত জিরো পয়েন্ট নাইনে, জিরো পয়েন্ট নাইন অর্থাৎ এটা কস থিটা টু। তো আমরা জানি যে কেভিআর এর ইকুয়েশনটা হচ্ছে K V A R is equal to power into tan theta one minus tan theta two. তো এখানে আমাদের থিটা ওয়ান এবং থিটা টু এর মানটা বের করতে হবে। তো থিটা ওয়ান এবং থিটা টু এর মানটা যেভাবে বের করতে হবে যে cos theta one is equal to zero point eight, okay, এটা দেওয়া আছে। তো এখান থেকে যদি আমরা theta one is equal to হয় cos inverse one into zero point eight, তাহলে দাঁড়ায় আপনার thirty six point eight six. তাহলে থিটা ওয়ান এর মান হচ্ছে thirty six point eight six এবং cos theta two is equal to zero point nine. সুতরাং theta two is equal to cos inverse one into zero point nine is equal to twenty five point eight four one. তাহলে এখান থেকে আমরা থিটা ওয়ান এবং থিটা টু এর মান পেলাম। তাহলে এই থিটা ওয়ান এবং থিটা টু এর মান যদি আমরা কেভিআর এর সূত্রে বসাই, তাহলে পি এর মান বসিয়ে নেই, পি is equal to ষাট kilowatt into theta tan theta one এর ভ্যালু হচ্ছে zero point seven four nine minus tan theta two এর মান হচ্ছে zero point four eight three. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে পনেরো পয়েন্ট ছিয়ানব্বই, অর্থাৎ ষোলো কেভিআর এর মতো। এখন এটা হলো কেভিআর এর বের হলো, এবং আমরা যে ক্যাপাসিটর ইউজ করি সেই ক্যাপাসিটরের মান কিন্তু ফ্যারাড কিংবা মাইক্রো ফ্যারাডে দেওয়া থাকে। ওকে, তো মাইক্রোফ্যারাড ক্যালকুলেশন করার জন্য আপনাকে যে সূত্রটি ইউজ করতে হবে, capacitor is equal to K V A R into এক হাজার। কেভিএর এক হাজার এর হওয়ার কারণ হচ্ছে আমরা জানি এক কিলোওয়াট ইকুয়াল টু এক হাজার, তো এখানে কে ভিএআর আছে, ভিএআর থাকলে কিন্তু আপনাকে এক হাজার দিয়ে গুণ করতে হতো না, যেহেতু কে ভিএআর আছে সেহেতু আপনাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, ভাগ twice pi F V square. তো আমরা এখন এই মানগুলো জানি, পায়ের মান three point one four one six এবং ফ্রিকোয়েন্সি আমাদের বাংলাদেশের জন্য ফিফটি হার্টজ এবং ভোল্টেজ থ্রি ফেজের জন্য ফোর ফোরটি ভোল্টেজ হয়। তো আমরা এই মানগুলো এখন সূত্রে বসাই। কেভিআর এর মান হচ্ছে ষোলো, আর তার সাথে এক হাজার গুণ করলে হবে ষোলো হাজার ভাগ টু এর মান টু এ থাকলো, আর পায়ের মান three point one four one six, ফ্রিকোয়েন্সির মান পঞ্চাশ এবং ভি এর মান চারশো চল্লিশ ভোল্ট স্কয়ার। ওকে, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর সমাধান হচ্ছে two point six three one one into ten inverse four. এবং এইটাকে যদি আমরা এখন মাইক্রোফ্যারাডে কনভার্ট করতে যাই তাহলে আমাদেরকে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করতে হবে, তাহলেই এটাকে আমরা মাইক্রোফ্যারাডে কনভার্ট করতে পারবো। মাইক্রোফ্যারাডে কনভার্ট করলে আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে two six three point three one microfarad. তো এটি ছিল মূলত ক্যালকুলেশন যে কিভাবে আপনি আপনার পাওয়ার ফ্যাক্টরকে উন্নতিকরণ করতে পারবেন। ঠিক এই ইকুয়েশনের মাধ্যমেই, যে ইকুয়েশনটি এখানে দেখতে পাচ্ছেন K V R is equal to P tan theta one minus tan theta two, এই ইকুয়েশনের মাধ্যমে আপনি মূলত আপনার পাওয়ার ফ্যাক্টরের জন্য কত কেভিআর এর ব্যাংক লাগবে সেটি ক্যালকুলেট করতে পারবেন। তো এখন আমরা আসি দ্বিতীয় উদাহরণে। দ্বিতীয় উদাহরণটি কিভাবে করবেন?
তো দ্বিতীয় উদাহরণটি হচ্ছে আপনি একটি ফ্যাক্টরিতে জব করেন, আপনার বস টোটাল লোড বিশ হাজার watt, power factor zero point eight দিয়ে বলল, কত মানের ক্যাপাসিটর দিয়ে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ব্যাংক বানাতে হবে তার বিস্তারিত হিসাব দিন। চলুন শুরু করা যাক যে কিভাবে আসলে এখন বসকে হিসাবটা দিব। তো আমাদের টোটাল লোড আছে বিশ হাজার ওয়াট। এই বিশ হাজার ওয়াটকে আমরা প্রথমে কিলো ওয়াটে কনভার্ট করে নেই। তো আমরা জানি ওয়াটকে এক হাজার দিয়ে ভাগ দিলেই কিলো ওয়াটে কনভার্ট হয়ে যায়। তো আমাদের কিলো ওয়াট দাঁড়ালো বিশ কিলো ওয়াট।
এবং এই কিলোওয়াটকে যদি আমরা পাওয়ার ফ্যাক্টর দ্বারা ভাগ করি তাহলে কেভিএ তে কনভার্ট হয়ে যায়। সুতরাং বিশ ভাগ zero point eight is equal to twenty five K V A. সুতরাং আমাদের ফ্যাক্টরিতে টোয়েন্টি ফাইভ কেভিএ ব্যবহার হচ্ছে। তো বস কিন্তু বলে নাই যে আপনি কত পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভ করবেন। তো আমরা পাওয়ার ফ্যাক্টরের মান নাইনটি ফাইভ পার্সেন্টে উন্নতি করব। তো এখন যদি আমরা কেভিআর এর সূত্র ব্যবহার করি, তো K V A R is equal to power into tan theta one minus tan theta two. তো এখানে আমাদের থিটা ওয়ান এবং থিটা টু এর মান বের করতে হবে। তো আমাদের পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে জিরো পয়েন্ট এইট, যেটা কস থিটা ওয়ান, এবং আমাদের আদর্শ মান ধরে নিলাম নাইনটি ফাইভ, অর্থাৎ cos theta two is equal to zero point ninety five. তো এখন কস থিটা ওয়ান থেকে যদি আমরা থিটা ওয়ান এর মান বের করি তাহলে থিটা ওয়ান এর মান হবে cos inverse one into zero point eight zero is equal to
thirty six point eight six.
এবং থিটা টু এর মান হবে আঠারো পয়েন্ট উনিশ। তো এই থিটা এর মান যদি এখন আমরা কেভিআর এর সূত্রে বসাই তাহলে পাওয়ার আমাদের দেওয়া আছে বিশ kilowatt, R tan theta one is equal to আপনার হচ্ছে
zero point seven four nine
এবং tan theta two is equal to হচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু। তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমাদের কেভিআর এর মান হবে K V R.
eight point four
সুতরাং আপনার ফ্যাক্টরির জন্য বর্তমানে জিরো পয়েন্ট নাইন ফাইভ উন্নতি করার জন্য KVR এর ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করতে হবে।
eight point four
কিন্তু আমাদেরকে এখন জানতে হবে যে ক্যাপাসিটরের মান, ওকে, এই KVR এর যে ক্যাপাসিটর ব্যাংক তৈরি হবে সেই ব্যাংকে যে আমরা ক্যাপাসিটর ব্যবহার করব সেই ক্যাপাসিটরের মানগুলো আমাদের জানতে হবে।
eight point four
তো ক্যাপাসিটরের মান জানার জন্য আমরা যে ক্যাপাসিটরের সূত্র জানি সেই ক্যাপাসিটরের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে capacitor is equal to K V A R ভাগ twice pi F V square. Okay, তো এই ক্যাপাসিটর থেকে যদি এখন আমরা মাইক্রোফ্যারাডে কনভার্ট করি তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াবে ফোর এইট ফাইভ, অর্থাৎ আমাদের রেজাল্ট দাঁড়াবে একশো সাতষট্টি পয়েন্ট চোদ্দ মাইক্রোফ্যারাড। তো এটি হচ্ছে আপনার বর্তমান ফ্যাক্টরির জন্য পাওয়ার ফ্যাক্টর ক্যালকুলেশনের হিসাব। তো আপনি এটি আপনার বসকে যদি বলেন যে আমাদের ফ্যাক্টরিতে একশো সাতষট্টি পয়েন্ট চোদ্দ মাইক্রোফ্যারাড ফ্যারাডের ক্যাপাসিটর লোড ব্যবহার করতে হবে। তো প্রত্যেকটি আপনার ফ্যাক্টরির লোড যদি থ্রি ফেজের হয় তাহলে এই ক্যাপাসিটরের মানকে বা এই কেভিআর কে তিন দিয়ে ভাগ দিলে প্রতি ফেজে কি পরিমাণ ক্যাপাসিটর ব্যবহার হবে, প্রতি ফেজের কেভিআর এর মানটা বের হয়ে আসবে।